নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো ঘরে কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা কি করে নির্ভেজাল খাঁটি হলুদ গুঁড়ো তৈরি করতে পারেন। নির্ভেজাল খাঁটি এই হলুদ গুঁড়ো বাড়িতে আপনারা তৈরি করে যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে কিন্তু ব্যবহার করতে পারবেন। ঘরে তৈরি এই হলুদ গুঁড়ো শুধু আপনারা রান্নার কাজে লাগাতে পারবেন না, তা বাদে আরও অনেক কাজেই কিন্তু আপনারা এই হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেমন কি আপনারা রূপচর্চার ক্ষেত্রে অথবা গায়ে হালকা ব্যথা অনুভব হলে আপনারা গরম দুধে গুলেও এই হলুদ গুঁড়ো খেতে পারেন। বাজারের হলুদ গুঁড়োতে ভেজাল থাকে, কিন্তু ঘরের এই হলুদ গুঁড়ো খেলে কোনো কিন্তু ক্ষতি হবে না। কি করে হলুদ গুঁড়োটা তৈরি করলাম সেটাই আজকের ভিডিওতে থাকলো। তবে ভিডিওটা শুরু করি। আমি এখানে হলুদ বাজার থেকে নিয়ে এসেছি কাঁচা হলুদ। কাঁচা হলুদগুলোকে আমাদের ভালোভাবে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। হলুদগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন গরম জলের থেকে আমি হলুদগুলোকে বার করে নিচ্ছি। গরম জলের থেকে হলুদগুলোকে সেদ্ধ করে বার করে নিয়ে কিছুক্ষণ আমি রেখে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, হলুদগুলোকে রেখে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি। এখন সেদ্ধ করে নেওয়া এই হলুদগুলোকে আমাদের গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। হলুদগুলোকে সেদ্ধ করে নেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন এই হলুদগুলোকে গ্রেটারের সাহায্যে ভালোভাবে আমি গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে, আপনারা যে কোনো ভারী কিছু দিয়ে হলুদগুলোকে ভালোভাবে থেতলে নিতে পারেন। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। সেদ্ধ করে নেওয়া হলুদগুলোকে আমি ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন, এখন থালার ওপরে সুন্দরভাবে এই গ্রেট করে নেওয়া হলুদগুলোকে আমি ছড়িয়ে দেব। ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পরে দেখুন ঠিক এই রকম দেখতে লাগবে। এখন এই হলুদগুলোকে আমাদের এক থেকে দুদিন রোদ্রে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। হলুদগুলোকে এখন আমি এই রকমভাবে সারাদিন রোদ্রে রেখে দেব। এক থেকে দুদিন ভালোভাবে টানা রোদ্রে সারাদিন দিয়ে রাখলেই কিন্তু হলুদগুলো সুন্দরভাবে শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি হলুদগুলোকে কিন্তু শুকিয়ে নিয়েছি। হলুদটা শুকিয়ে যাওয়ার পরে দেখতে এরকম লাগবে। দেখুন কীরকম হয়ে গেছে, একদম পুরো এইরকমভাবেই আপনাদের শুকিয়ে নিতে হবে।
আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি শুকিয়ে নেওয়া হলুদগুলোকে দিয়ে দিচ্ছি। হলুদগুলোকে দিয়ে ভালোভাবে মিক্সিটা চালিয়ে আমাদের পাউডার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পরে কতটা সুন্দরভাবে হলুদ গুঁড়ো তৈরি হয়ে গেছে। ঘরে তৈরি এই হলুদ গুঁড়োতে কোনো রকম কিন্তু ভেজাল নেই। আপনারা এই রকমভাবে ঘরে নির্ভেজাল হলুদ গুঁড়ো খুবই সহজে তৈরি করতে পারেন। আর এটি আপনারা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখেও কিন্তু ব্যবহার করতে পারেন। কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আপনারা দেখতেই পারছেন। এখন আমি একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেব। তার আগে হলুদ গুঁড়োটা যেহেতু আমরা বাড়িতে মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, সেহেতু ভেতরে মোটা দানাও থেকে যেতে পারে। তার জন্য আমি প্রথমে ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে মোটা দানাগুলো আলাদা হয়ে যায়। দেখুন হলুদটা গুঁড়ো করে নেওয়ার পরে কতটা সুন্দর দেখতে লাগছে। এখন আমি প্রথমে একটা বাটিতে আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হলুদ হয়েছে আর কতটা পরিমাণে হয়েছে আপনারা দেখুন। একদম কম খরচে কম সময়ে আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া এই রকমভাবে বাড়িতে খাঁটি নির্ভেজাল হলুদ খুবই সহজে তৈরি করে ফেলতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে।